শুধুমাত্র পথের মায়ায় এই পথে আবার ছুটে এলাম। অনেকদিন আগে এই রাস্তায় আসছিলাম, তখন ছিল দুই পাশে ধান ক্ষেত, আর এখন দুই পাশে হলুদ সরিষা ক্ষেত। বাংলাদেশে হয়তো এর থেকে অনেক সুন্দর রাস্তা আছে, বাট আমার চোখে এখনো পড়ে নাই। সিরাজগঞ্জের কিছু এলাকা আছে যেটা হলুদ সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে ছুটে চলা রাস্তা। ওই রাস্তার মতোই মনে হয় এই রাস্তাটা। শুনশান নীরবতা, তেমন কোনো লোকজন নাই, কোনো গাড়ি ঘোড়া নাই, কোনো ভেহিকেল নয়েজ নাই। এত শান্তি এই রাস্তায় রাইড করে যেটা বলার মতো না। এমন একটা রাস্তা যদি আমার গ্রামে থাকতো হয়তো আপনাদেরও ভালো লাগবে এমন সুন্দর রাস্তা দেখে। দুই পাশের জমি লাগোয়া একটা রাস্তা, এঁকে বেঁকে ছুটে চলা এবং রাস্তার কোল ঘেঁষে সারিবদ্ধ তাল গাছ, দুই পাশে তো দেখতেই পাচ্ছেন সরিষা ক্ষেত, যেটা দেখে না মন জুড়ে যায়, এত ভালো লাগে যেটা বলার মতো না, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনি ঘন্টার পর ঘন্টা এখানে কাটিয়ে দিতে পারবেন। দেখেন না কেমন নির্জন, কোনো লোকজন নাই, কেউ নাই কোথাও। দূরে হয়তো বিলের ধারে কৃষকরা কাজ করতেছেন। এত সুন্দর পরিবেশ কার না ভালো লাগে? যারা শহরে থেকে হাঁপিয়ে যান, যারা শহরে থেকে জীবনটাকে অনেক যান্ত্রিক মনে করেন, তাদের একটু সময় নিয়ে বিস্তৃত গ্রামাঞ্চল দূর দূরান্তে হয়তো ওইভাবে সময় করে কখনো আসা হয় না আমাদের, আমারও হয়তো হইতো না, কিন্তু যশোরে আসার কারণে বিভিন্ন এলাকা আমার ঘুরে দেখার সুযোগ হইল। বাংলাদেশের বিভিন্ন এলাকায় হয়তো অনেক সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর লোকেশন আছে, যেটা দেখে আসলেই ভালো লাগে। আমার খুব ইচ্ছা যে এই রাস্তায় একটা গরু গাড়ি থাকতো, আমি গরু গাড়িতে বসে থাকতাম, তারপর আমি নিজের মতো করে মনের সুখে গান গাইতে গাইতে এই পথ ধরে চলতাম, অথবা প্রচন্ড বৃষ্টিতে খালি পায়ে পথ ধরে হাঁটতাম। খুবই ভালো লাগে। যদিও আমার গন্তব্য বহুদূর, আমি ঢাকার পথে রওনা হয়েছি, কিন্তু এর ফাঁকেও রাস্তার পাশে হুট করে নেমে গেলাম শুধু এই পথের সৌন্দর্য দেখার জন্য। রাস্তা এতটাই রিল্যাক্স যে একটা ছেলে এঁকে বেঁকে ওই যে দূরে রাইড করতেছে, একবার ডানে একবার বায়ে, ওর মনে সুখে ও রাইড করতেছে। আমার পিছনে তাকাইলো একবার, ওর চালানো দেখে আমারও ভালো লাগতেছে। মানে পুরো রাস্তায় কোনো জ্যাম নাই, কোনো গাড়ি ঘোড়া নাই, সে যেভাবে ভালো লাগতেছে সেভাবেই চালাইতেছে। ওকে অনুরোধ করব আমাকে একটা ছবি তুলে দিতে। এত সুন্দর জায়গায় ছবি না তুললে আসলে আমার খারাপই লাগবে। এ ভাই, একটা ছবি তুলে দিবা?
তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো তুমি?
তামিম, আমার জন্য দোয়া রাখবা, হ্যাঁ? ভালো থাকবা। চাচা আপনিও ভালো থাকবেন, আপনিও ভাইয়া। বেশ কিছু সময় এখানে দাঁড়াইলাম, ছবি তুললাম, তামিম নামের ছোট একটা ছেলের সাথে কথা বললাম, ওর এলাকা সম্পর্কে খোঁজ খবর নিলাম, ভালো লাগলো। ভালো না লেগে তো উপায় নাই, কিছু পথ কিছু রাস্তাঘাট আপনাকে মায়ায় বেঁধে ফেলবে। এই যে সামনে সরিষা ক্ষেতের পাশ ধরে তিনজন সাইক্লিং করছেন, ওই যে অদূরে একজন সরিষা খেতে ওষুধ দিচ্ছেন। এই যে জীবনযাপন, এই যে কাজের গতি প্রকৃতি, মুগ্ধ চিত্তে আমি তাকিয়ে দেখি। যা আমি দেখলাম সেটাও চেষ্টা করলাম আপনাদের মাঝে উপস্থাপন করতে। এনিওয়েজ, ভালো থাকবেন সবাই।